করা। আমি আপনাদের কাছে কোরআনুল কারীমের সূরা মুলকের দ্বিতীয় নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
করা। আমি আপনাদের কাছে কোরআনুল কারীমের সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের করেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছেন।
আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছেন।
কেন সৃষ্টি করেছেন একবার কি চিন্তা করলেন মুসলমান?
কেন সৃষ্টি করেছেন একবার কি চিন্তা করলেন মুসলমান?
তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতে কারিমার এই খণ্ড বিশেষ অংশটার তাফসীর করতেছেন।
তাফসীরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি এই আয়াতে কারিমার এই খণ্ড বিশেষ অংশটার তাফসীর করতেছেন।
উনি বলতেছেন দুনিয়ার জমিনের মধ্যে একটা মানুষ যেন তার আখিরাতের জন্য তার আখিরাতের জন্য সামান তৈরি করতে পারে, মানে আখিরাতের জন্য প্রস্তুতি হইতে পারে।
বলতেছেন দুনিয়ার জমিনের মধ্যে একটা মানুষ যেন তার আখিরাতের জন্য তার আখিরাতের জন্য সামান তৈরি করতে পারে, মানে আখিরাতের জন্য প্রস্তুতি হইতে পারে।
আমার আল্লাহ তাআলা এই জন্য জন্ম সৃষ্টি করেছেন।
আমার আল্লাহ তাআলা এই জন্য জন্ম সৃষ্টি করেছেন।
ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই, তাহলে আপনি তো মৃত্যু তৈরি করলেন, মৃত্যুটাকে কেন আপনি সৃষ্টি করলেন?
ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই, আপনি তো মৃত্যু তৈরি করলেন, মৃত্যুটাকে কেন আপনি সৃষ্টি করলেন?
আমার আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করার কারণ হইল মানুষ দুনিয়াতে যেই কর্মগুলা করবে, ইন্তেকাল করার পরে মানুষ যেন তার কর্মগুলার ফল ভোগ করতে পারে।
আমার আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করার কারণ হইল মানুষ দুনিয়াতে যেই কর্মগুলা করবে, ইন্তেকাল করার পরে মানুষ যেন তার কর্মগুলার ফল ভোগ করতে পারে।
আল্লাহ কেন কেন নবীজির হাদিস, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার উপাধি হইল রইসুল মুফাসসিরিন।
আল্লাহ কেন কেন নবীজির হাদিস, আমার নবীজির প্রখ্যাত বিচারক হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উপাধি হইল মুফাসসিরিন।
জিনাকে না মানলে বাংলাদেশ সহ সারা বিশ্বে যারা তাফসীর করে এই মুফাসসিরদের তাফসীরের সার্টিফিকেট বাতিল হয়ে যাবে।
না মানলে বাংলাদেশ সারা বিশ্বে তাফসীর করে এই মুফাসসিরদের তাফসীরের সার্টিফিকেট হয়ে যাবে।
ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরা, এটা আমার নবীজির জবান মুবারকের কথা।
ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরা, এটা আমার জবান কথা।
এই দুনিয়াটা আখিরাতের শস্যক্ষেত্র।
এই দুনিয়াটা আখিরাতের শস্যক্ষেত্র।
যদি দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যেমন ভাবে ফলের বিচি বিচি শস্যকে মানুষ বপন করে, ওই শস্যটা বপন করার পরে মানুষ সেইটা থেকে তাদের শস্যটার ফল ভোগ করে কয়েকদিন পরে।
দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যেমন ভাবে ফলের বিচি বিচি করে, ওই শস্যটা বপন করার পরে মানুষ সেইটা থেকে তাদের শস্যটার ফল ভোগ করে কয়েকদিন পরে।
দুনিয়াতে কোনো মানুষ জন্মগ্রহণ করার পরে ওই মানুষটা যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে মানুষটা তার ফলটা ভক্ষণ করে।
কোনো মানুষ জন্মগ্রহণ করার পরে ওই মানুষটা যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে মানুষটা তার ফলটা ভক্ষণ করে।
ও আল্লাহ, কেমন ফল ভক্ষণ করে আপনার কাছে জানতে চাই।
ও আল্লাহ, কেমন ফল ভক্ষণ করে আপনার কাছে জানতে চাই।
এবার আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এই আয়াতের চারটা বাক্যের কথা অপর আয়াতে কারিমা অপর সূরার মধ্যে বর্ণনা করতেছে।
এবার আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের চারটা বাক্যের কথা অপর আয়াতের সূরার মধ্যে বর্ণনা করতেছে।
সূরা বাইয়িনার মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
সূরা বাইয়িনার মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে, কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার।
জবান খুলে জোরে আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা নিশ্চয় যাহারা কুফরি করে, মনোযোগ দিয়ে শুনবেন কথাটা।
আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা নিশ্চয় যাহারা কুফরি করে, মনোযোগ দিয়ে শুনবেন কথাটা।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিন প্রকার ব্যক্তির কথা বলেছেন।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিন প্রকার কথা বলেছেন।
এক নাম্বার, নিশ্চয় যারা কুফরি করে, কি করে?
এক নাম্বার, নিশ্চয় যারা কুফরি করে,
কুফুরি কাহাকে বলে আগে আপনাকে জানতে হবে।
কাকে বলে জানতে হবে।
কুফুরি ওইটাকে বলে, এক নাম্বার আল্লাহর কোরআন রসুলের পাকের হাদিসের মধ্যে আমার আল্লাহ তাআলা নবীর মাধ্যমে যা আদেশ করেছেন এইগুলাকে আদেশ না মাইনা কেউ যদি এগুলাকে টপকে অন্য কোনো কর্ম করে, আল্লাহর আদেশকে অমান্য করে।
এটাকে বলে এক নাম্বার আল্লাহর কোরআন রাসূলের পাকের হাদিসের মধ্যে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে যা আদেশ করেছেন এইগুলাকে আদেশ না মাইনা কেউ যদি এগুলাকে কর্ম করে, আল্লাহর আদেশকে অমান্য করে।
দুই নাম্বার, আমার আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন ওই নিষেধটাকে অমান্য করে নিষেধ কর্মটা সম্পাদন করে, ওই ব্যক্তি কুফরি করে।
দুই নাম্বার, আমার আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন ওই নিষেধটাকে অমান্য করে নিষেধ কর্মটা সম্পাদন করে, ব্যক্তি কুফরি করে।
ইয়া রাসূলুল্লাহ, এই কুফরি করনেওয়ালা ব্যক্তির অবস্থাটা কি?
ইয়া রাসূলুল্লাহ, এই কুফরি করনেওয়ালা ব্যক্তির অবস্থাটা কি?
নামাজ পড়া ফরজ আমরা জানি, আমরা পড়ি না গুনাহগার হব, অস্বীকার করলে কাফের মানে কুফরি করব।
আমরা জানি, আমরা হব, অস্বীকার করলে কাফের কুফরি করব।
রোজা রাখা জায়েজ আমরা জানি, রোজা রাখা বান্দার জন্য ফরজ আমরা জানি, বান্দা না পড়লে গুনাহগার হবে, অস্বীকার করলে কাফের হবে।
রোজা রাখা জায়েজ আমরা জানি, রোজা রাখা আমরা জানি, বান্দা না করলে গুনাহগার হবে, অস্বীকার করলে কাফের হবে।
কিন্তু মুসলমান, আমরা সমাজের মধ্যে অনেক মানুষ সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, পরের হক মাইরা মাইরা খায়, এমন অনেক মানুষের অভাব এলাকায় আসেনি?
মুসলমান আমরা সমাজের মধ্যে অনেক মানুষ খায়, পরের হক খায়, এমন অনেক মানুষের অভাব এলাকায় আসেনি।
অভাব আছে? অভাব নাই? আপনার কষ্ট দিতেছে?
আপনার কষ্ট দিতেছে?
আচ্ছা, তারপর কি গরু দিয়া না মুরগা দিয়া? আব্বা, আল্লাহর হস্তে মাহফিল কমিটির সদস্য যারা আছো, তারপর একটু আমার বাম দিক দিয়ে না রাখো, কষ্ট করে লইও, কারণ মানুষ তো কষ্ট করে বইছে। আমি আইয়া যে একটা অবস্থা দেখছিলাম, আমারে আমার আতিক মামু, আপনার হুজুর চিনছেন তো না? ও এবারে দেখেছি বেটা আমার কইতাছে, মামু ও সালি হুজুর তো মোটামুটি ওয়াজ করে গেছে, এরপরে ওই আর এফ বক্তা, বিশেষ বক্তা এবারে স্টক করছে না। এখন আমরা মাহফিলের প্যান্ডেলের অবস্থা আমি চিন্তা করলাম, এগারোটার দিকে যাও, এগারোটা দশে স্টেজে উঠছি, নয় নয় মিনিটও দেরি হইতো না। মোটামুটি দেখলাম যে আপনাদের এলাকার পোলাপান এমন একটা মিল, এরা মিয়ার বাজার থেকে যেভাবে শোডাউন করে আনছে, যদি এরা সামনে না থাকতো তাহলে আমি এগারোটা একে আমি স্টেজ উঠে যাই, এগারোটা একে। আবার চিন্তা করলাম না, যা হইব তারা যা কাজ আনন্দ করে, যেহেতু মাহফিলের অবস্থা হয়ে গেছে, তার আনন্দটা তার মনে থাকে, যেন আগামী বছর মাহফিল করতে তারা উদ্যত হয়। এর লাগে চিন্তা করে আমি আর কোনো কিছু কইছি না, তারা আসুক। তো তোমরা যেভাবে সামনে সামনে আমার শুডাউন দিয়ে আনছো, ভাই সাহেব একটু আগে আগে বিরিয়ানিটা সামনে লইয়ে বয়ান যা করার আমি ঠিক তাই করব। আমার এখান থেকে সফর হইলো সেই সিলেটের উদ্দেশ্যে। কালকে আমার প্রথম মাহফিল হবিগঞ্জে, দ্বিতীয় মাহফিল শ্রীমঙ্গল। আমি যেন সহি সালামতে যাইতে পারি, আপনারা ফোসাই দিয়ে যাবো, কারণ মনে কষ্ট দিয়ে যদি আবার যাই গাই পরে আবার দিয়ে যাইতাম না, ঠিক আছে না? আমি যে কথাগুলো বলতে চাচ্ছিলাম সে কথাটা হইলো এলাকায় সুদখোর নাই, কেমন? ওই আমরা ফাড়ার তলে তলে বলে সুদখোর, এলাকায় ঘুষখোর নাই, ফরের হক মাইরে খাওয়াইন না নাই, কম না বেশি, কেমন বেশি? আচ্ছা, এ সুদ খাওয়া যে গুনাহ, এটা সে জানেনি, জানে? জান্য খায়। এ নবীজি বলছেন গুনাহকে গুনাহ যায় না যে গুনার কাজটা করে, গুনাহকে গুনাহ যায় না যে গুনার কাজটা করে, সে কুফরি করে। সে কি করে?
কুফরি যে করে সে কাফের। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা কাফারু, যে কুফরি করে, মিন আহলিল কিতাব এবং আহলে কিতাব, ওয়াল মুশরিকিনা, যারা শিরিক করে, মানে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়, আল্লাহর কাছে মাথা, আল্লাহ ছাড়া কাউকে কারোর কাছে মাথা অবনত করে, আল্লাহ ছাড়া কারোর কাছে চায়, এ তিনটা কাজ যারা করে বলছে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এ জাহান্নামে যাইবো তো যাইবো, জাহান্নামে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবো। লাস্টে দিয়ে একটা শব্দ যোগ করে দিছেন খালিদিনা ফিহা আবাদা, কয় এটা জাহান্নামে ঢুকবো, বাইরে অনের কোনো সুযোগ নাই, এমন ফিটা ফিটবো কাঁচা বাঁশের গোড়া দিয়ে বাইরে। এই কথা কন না, ঠিক না? আল্লাহ এরা কারা? আল্লাহ এবার কোরআনুল কারীমের আয়াতের শেষ অংশে কয় উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হইলো দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ। কিন্তু আপনারা যে একটা খাতির সুদখোরের লগে সাদওয়ানে এক কাপ চা খাওয়াইবো, এজন্য আপনি সুদখোরের পক্ষে কথা বলেন, কথা কন না কেন? আপনারে পাঁচশো টাকা এক হাজার টাকার কাছে আপনি বেচা হন, সে হারাম খায়, সুদ খায়, পরে হক মেরে মেরে খায়, এই ব্যক্তির পক্ষে আপনি কথা বলেন। আল্লাহর নবী বলছে কোন মানুষ যদি দুনিয়াতে অন্যায় অত্যাচার বেমেসাল কর্মকাণ্ড করে আর কেউ যদি তার সঙ্গে তার ক্ষমতা বাড়ানোর জন্য সম্পর্ক টিকিয়ে রাখে, সে অপরাধ করে যে জাহান্নামী, তে অপরাধ না করে তার লোকের সম্পর্ক রেখে সমান অপরাধী। নাউজুবিল্লাহ, জোরে নাই। এখন আবার সুদখোরের সিস্টেমটা আবার ভিন্ন হয়ে গেছে গা। এখন আর বেড়া আসতে সুদ খায় না, এখন বাড়ি বাড়ি বেরিয়ে সুদের ব্যবসা করে। এই কথা কয় না। চাচার কাছে যদি কয়, কাকা এই দশটা হাজার টাকা হালাত করে দন যাবনি, আরে আমার কাছে তো নাই, তো চাষির কাছে কইয়া তার বইনে তার কাছে দশটা হাজার টাকা দিছে সাইল্লা দনের লাগিয়া। এ কথা কন আপনারা। আমি আমি ওয়াজ কি বেড়াই বলে ফরছে আছে না এমন বেরিয়ে বেড়া নাই আপনার এলাকা? ও আবার অনকালে সুদের আরেকটা ডিজিটাল সিস্টেম হইছে, এলাকা সুদ খাইলে মানুষে জান না লেবো, এখন আর এলাকাটা সুদ খায় না, এককালীন বিশ লাখ টাকা ব্যাংকে রেখে দেয়, মাসে মাসে তুই লেখা। এবারে দুই দিন কিও কাকা আপনি কাম কাজ করেন না, চলেন কেমনে? আরে ওই পেনশন যে পাইছিলাম বিশটা লাখ টাকা ব্যাংকে রাখছি, মাসে মাসে তুই লেখা, তো এটা কিটা তোলেন? জোরে ক। সুদের আরেকটা ইন্টারন্যাশনাল নাম আছে, এটার নাম হলো এফ ডি আর। কি আর? ব্যাংকের কর্মকর্তার কাছে আমার এই ওয়াজ যদি যা, আমি চিন্তা করিলাম তারা আমার কয় লাখ টিয়ার কয় কোটি টাকা জানি অফার করে, হুজুর এই ওয়াজটা করেন না। সুদের আরেকটা ন্যাশনাল নাম হইলো ডিপিএস। আপনার বউ আপনার ফার্ম দিব, তোমার জিফুতের একটা ভবিষ্যৎ আছে না, কটা টিয়া জিফুতের নামে রাখতে দাও না।
দশ বছর রাখলে এটা ডাবল হইয়া তোমারে দিব। কথা কয় না কেন? আছে না নাই? ইন্টারন্যাশনাল সুদখোর, ন্যাশনাল সুদখোর আর ভিলেজ সুদখোর মানে গ্রামের সুদখোর সব এক। কথা কয় না ঠিক কিনা? এ সুদখোরে জানে এটার কারণে হারাম, এটার কারণে সে গুনাহগার হইতেছে, এটার কারণে সে জাহান্নামে দেব, তবুও খায়। এটার একটা স্বাভাবিক উদাহরণ শোনেন আমরা এলাকার, অসুবিধা হবে আপনার আর? আমি যত তাড়াতাড়ি ছেড়ে দিয়ে যামু, তবে আমি জানি না যে মেজিকটন নাই। আমি মনে করছি যে যদি মাইকটা ভালো হয় তাহলে ও সুন্দর হইব, যদি মাইক যদি উল্টা পাল্টা হয় তাহলে ও সুন্দর হইতো না। অন দেখি যে কাম লাগাইছে, আমি এ যেমনে টান দিই এমনি টান লইতেছে, আমি তাহলে ওয়াশ করে একটা বাইলে ফালান যাইব, যেমনে আছে সাউন্ড এমনি ধরবি না, দূরে দূরে থাকবি, মোটামুটি সাউন্ড সুন্দর আছে, আর ধরাধরির দরকার নাই, ঠিক আছে, খুব সুন্দর সাউন্ড। তো যেই কথা বলতেছিলাম, এখন আমরা এলাকার এক সুদখোর, হ্যাঁ মোটামুটি এক লোকের পাঁচ লাখ টাকা দিছে সুদে। কয় লাখ? তো পাঁচ লাখে মোটামুটি সুদের টাকা যে যে বেটা সুদের টাকা লইছে, এ বেটা সুদের টাকা লওয়ার কারণে প্রতি লাখে সুদের টাকা বছরে দেওয়ান লাগে তিরিশ হাজার। তাহলে পাঁচ লাখে এক বছরে কত হইলো? দেড় লাখ। এবারে এই টাকা বেটার কাছে রাখছে চার বছর। কয় বছর? চার বছরে সুদের টি হয়েছে কত? ছয় লাখ। তো আসল টাকা হইলো পাঁচ লাখ, সুদের হইলো মোট কয় লাখ? এগারো লাখ। তো যে বেটা ভুক্তভোগী সুদে টাকা লইছে, এবারটা জায়গা বেচছে সেরা ওই সুদখুরের কাছে যায়, ভাই আপনার টাকা দিয়ে গেছে এগারো লাখ, আল্লাহর হস্তে আমার থেকে একটা লাখ টাকা কম নেন, দশ লাখ নেন। সুদখুরের উত্তরটা কি দিছে? এক কইতেছে সুদ খাওয়ানোর কারণে আল্লাহ যে কবর আমারে ফিটবো, তোমার থেকে যদি আমি এক লাখ টাকা কম নেই আল্লাহ কি আমার একটা বাড়ি কম দিব? আমি এই কথা শুনে হাসলাম না, বেটারে কোনো উত্তর দেম, আমার আর উত্তর নেই। পরে শুনিয়ে কয়দিন আগে আমরা এলাকার বিভিন্ন বিষয় নিয়ে যখন কত হইছে, আমি যে কোন একটা বিষয় বেঠু দনে এই সুদ খুঁড়ে এ ওয়াজ আরেক জায়গাত করণের কারণে আমার বিপক্ষে হে কইতেছে না ঠিক আছে তারও ধরনের দরকার। তো আমি আলহামদুলিল্লাহ আমার এলাকায় হিজবুর রাসুল একটা সংগঠন খুলে দিছি। আমার এই হিলফুল ফুজুল সংগঠনের ভিতরে সদস্য হইল বিয়াল্লিশ জন, যেটির বয়স মনে করেন মোটামুটি ষোলো থেকে বাইশ বছর চব্বিশ বছর পর্যন্ত। কয়জন? বিয়াল্লিশ জন। মসজিদে ঘোষণা দিয়ে দিছি আজকে থেকে এই মসজিদ কমিটি সহ এলাকার ভিতরে কেউ যদি কোনো অপকর্ম করে এটা তোমার বাপ হোক, তারে জনসম্মুখে বেয়াজ্জত করা হবে। এখন জন হ্যাঁ কইছে, আমি মসজিদ মার্কেটে দাঁড়াইয়া শুধু কইছি রে এমনি এমনি রে এই কথা কইছি, কি করতাম? আমনে কন আরে আমরা মসজিদ মার্কেটের সামনে না ফোনের কাপড়টা তোলা দিয়ে ফিরাটা দিই।
আমি কইলাম না, হিলফুল ফুজুল সংগঠনের মূল উদ্দেশ্য এটা না, তারা সুন্দর করে বোঝা, যদি বোঝে তাহলে সুন্দর মতো তারা লাইনে আন, আর যদি না বুঝে এরপরে সিস্টেম করার লাইন আছে।
আমি কইলাম না, হিলফুল ফুজুল সংগঠনের মূল উদ্দেশ্য এটা না, তারা সুন্দর করে বোঝা, যদি বুঝে তাহলে সুন্দর মতো তারা লাইনে আন, যদি না বুঝে এরপরে সিস্টেম করার লাইন আছে।
আমি কইলাম ঠিক আছে।
আমি কইলাম ঠিক আছে।
তাহলে আবার আর একদিন লাখ ফেয়ে গেলাম, কাকা আপনি বলে এই কথা কইছেন?
তাহলে আবার একদিন লাখ গেলাম, কাকা আপনি বলে এই কথা কইছেন, কহ কইছিলাম তো, আরে তোর কথা যে তুই শামীম, আমি বুঝি না, আমি ওই আরেক শামীম।
কহ কইছিলাম দ। আরে তোর কথা যে তুই শামীম আমি বুঝি না, আমি মনে হচ্ছে ওই আরেক শামীম। কোন শামীম? আমি কই শুধু আমার লোডটা লইতাল্লা না। তো পরে চিন্তা করলাম এ হারাম খুরদের এই কলবটা, ওই যে আল্লাহ বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আল্লাহ তাআলা এদের কলবটারে এমন ভাবে মোহর মেরে দিছে, এরা হারাম খায়, জানে এটা হারাম, হারাম জানার পরেও খায়। আল্লাহ কয় এদের ঠিকানা জাহান্নাম, আর এরা দুনিয়ার সবচাইতে বাজে লোক। আর আপনারা যারা এখানে বসছেন, আপনারা অনেকে এই সুদখোর ঘুষখোর দাওয়াত দিলে আগে ফাতে যেয়ে বসেন। কথা বলেন। একবার চিন্তা করবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত হাদিস বিশারদ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, কোন মানুষ যদি এমন হারাম টাকার কোনো খাবার একটা দানা ভক্ষণ করে, কয়টা দানা? একটা দানা ভক্ষণ করে, সে খাইলো, খাওয়ার পর এই দানা তার পেটে গেল, যেই রক্তের অণুটা তৈরি হবে, এই রক্তের অণু তার প্রত্যেকটা শিরায় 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 এই রক্তটা প্রবাহিত হবে। আর এই রক্ত প্রবাহিত হওয়ার কারণে আল্লাহ তাআলার ওই বান্দার পুরাটা দেহ হারাম দেহ হিসেবে উপনীত হবে। জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলার ওই বান্দা যখন কবরে যাইব, তাহলে সর্বনিম্ন তারে তিন হাজার বছর পূর্ব। কয় হাজার বছর? তোমার চেহারাটা দেখিয়া চিন্তা লাগছি আমি, আমার কাছে ভাল লাগতেছে তোমারে দেখিয়া। ইকবাল না বইও, যাওয়ানোর দরকার নাই, মোটামুটি বিরিয়ানিটা লইয়ে যাইও। এটাই তো, এটা আল্লাহ কবুল করুক। না নতুন না পুরান। মূল কথার আলোচনার মধ্যে আসেন বাবারাম, এটিয়া পরে দিয়েন, ওই রাখ বন কালা বন হচ্ছে।